আপনারা তো জানেন Sharemarket এ কি হচ্ছে, এটা মোটামুটি আমরা এক ধরনের ট্রান্সপারেন্সি রাখছি। এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে Sharemarket এ আমরা নতুন নেতৃত্ব নিয়ে আসছি এবং নতুন নেতৃত্ব যে কাজগুলো করছে আপনাদেরকে জানিয়েছে। এবং নতুন নেতৃত্ব খন্দকার রাশেদ মাকসুদ খানের নেতৃত্বে যে নেতৃত্ব, তারা যেই রিফর্মগুলো নিয়েছে সেগুলো নিয়ে আপনাদেরকে একটা ব্রডার আউটলাইনও দিয়েছে। সেই অনুযায়ী ওনারা এই এই মাসের প্রথম দিকেই আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেছিলেন এবং এটা নিয়ে একটা বিস্তারিত আলাপ হয়। এই বিস্তারিত আলাপেরও আমরা যে পাঁচটা ব্রড যেটা ডিসিশন হয়েছিল সে বিষয়ে আপনারা সবাই জানেন, আমরা মিডিয়াকে জানিয়েছি। আমি নতুন করে হাইলাইট করতে চাই না। ওনারা আরো বারোটা তদন্ত কমিটি করেছিলেন, বারোটা তদন্ত কমিটিরই রিপোর্ট সাবমিট হয়েছে, সেগুলো প্রক্রিয়াধীন, সেগুলো নিয়ে লিগাল কি কি মেজার নেওয়া যায় সেই কাজগুলো হচ্ছে। আবার এদিক দিয়ে প্রায় যত উনি আগস্ট গত বছর আগস্ট আমাদের টেক ওভারের পরের থেকে এই পর্যন্ত কত এক হাজার চৌরাশি কোটি টাকার মতো ফাইন করা হয়েছে বিভিন্ন ব্যক্তিকে। সেইটাও আমার মনে হয় যে খন্ড খন্ড ভাবে আপনাদের এখানে এসছে। তো একটা জিনিস আমরা দেখছি যে Sharemarket এর যেই ধরনের আপনারা গ্রোথ চাচ্ছিলেন সেই গ্রোথটা হয়তো হচ্ছে না, গ্রোথটা হয়তো স্ট্যাগন্যান্ট। তো এইটার কারণে এক ধরনের অনেকের মধ্যে হয়তো বা একটু সংশয় আছে যে আমরা কতটুকু ডিপ রিফর্ম Sharemarket এ করছি। আমি এটা Bangladesh stock exchange B S E C, Bangladesh security and exchange কমিশনের যিনি চিফ, উনি এটা নিয়ে আরো হাইলাইট করবেন। আমাদের তরফ থেকে যেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে বাংলাদেশকে একটা ব্রডার ইকোনমিক এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে আমাদের বাংলাদেশের ইকোনমি টেক অফ করে। ইকোনমির গ্রোথ যদি টেক অফ করে তাহলে যেটা হবে যে এটার ইম্প্যাক্ট অটোমেটিক্যালি আপনার Sharemarket এ পড়বে। তো এই আলোকে যতগুলো রিফর্ম দরকার ইকোনমির, প্রত্যেকটা রিফর্ম নেওয়া হয়েছে। প্রথম কথা হচ্ছে, প্রথম রিফর্মটা কি, যে আমাদের ব্যাংকিং ব্যবস্থা একদম দুর্বল ছিল এবং ব্যাংকিং অবস্থা টোটালি একটা মানে স্যার যেটা বলেন যে একটা আর্থকোয়েকের মতো সবকিছু লন্ডভন্ড অবস্থা। সেইখান থেকে আমরা ব্যাংকিং ব্যবস্থাকে আমরা একটা গহ্বর থেকে তুলে এনে পাহাড়ে উঠানোর চেষ্টা করছি, সেই জায়গায় আছে। তো ব্যাংকিং ব্যবস্থা আপনারা দেখেছেন, এটার জন্য যে রিফর্মগুলো নেওয়া হয়েছে সেগুলো নিয়ে সেন্ট্রাল ব্যাংক আপনাদেরকে জানাচ্ছে। এবং সবচেয়ে বড় যে আমরা প্রায় দুই সপ্তাহ হলো আমরা কারেন্সি ফ্লোট করা হয়েছে বাংলাদেশের এই ফরেন এক্সচেঞ্জ যে ইয়ে, এবং দেখেন টাকা কিন্তু কোনো ডিপ্রিসিয়েট হয় নাই, টাকা তার মানটা ধরে রেখেছে। এবং এটার কারণ হচ্ছে এটা শো করে যে বাংলাদেশের যে রিফর্মটা সেটা সব জায়গায় একটা গুড সিগন্যাল দিয়েছে যে এর ইকোনমি খুবই ডিপ, গ্রোথের মোমেন্টামটা আসবে এবং বাংলাদেশের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, এটার একটা ইন্ডিকেশন। এবং আপনি সে অনুযায়ী আমাদের আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর জানিয়েছেন যে আমাদের খুব শীঘ্রই রিজার্ভ আরো বাড়বে, খুব দ্রুত এটা তিরিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। আমরা আশা করছি এই এই গ্রোথটা, রিজার্ভের গ্রোথটা এক্সেলারেট হবে এটার কারণে। এবং অলরেডি আমরা কিছু কিছু বিজনেসম্যানের সাথে কথাও বলেছি, তারা অনেক পুরো গত বছর বা তারও আগে যখন হাসিনার শেষ আমলের দিকে দেখবেন যে সবাই কিন্তু ডলারের একটা ক্রাইসিস ছিল, সেই ক্রাইসিসটা আমরা বলতে পারি এখন আর নেই। এক্সচেঞ্জ রেট স্টেবিলাইজ হওয়ার কারণে মার্কেটে ডলার আছে, যে কেউ ভাবতে পারতেছেন যে যখন তখন ইম্পোর্টের কোনো রেস্ট্রিকশন নাই, সবাই আনছেন। এবং সেই সেটার রিফ্লেকশনটা আপনারা চিটাগং পোর্টের ইম্পোর্টের ফিগারে দেখছেন, যথেষ্ট গ্রোথ হচ্ছে। এটা টিইউজ মানে যেটা কন্টেনারের গ্রোথটা আপনারা দেখবেন, সেখানেও স্পষ্ট গ্রোথ দেখা যাচ্ছে এবং সেন্ট্রাল ব্যাংকের যে আমদানি রপ্তানির যে গ্রোথ ওইখানেও স্পষ্ট দেখা যাচ্ছে। এটা ছিল হলো ব্যাংক সংক্রান্ত আমাদের রিফর্ম। আরেকটা হচ্ছে যে খুব বড় রিফর্ম হচ্ছে এফডিআই। এফডিআই না আনলে, এফডিআই যদি আসে বাংলাদেশে, সেটার ইম্প্যাক্টটা ব্রডার ম্যাক্রো ইকোনমিতে পড়ে। ব্রডার ইকোনমিতে পড়লে যেটা হয় যে অন্যান্য কোম্পানিগুলো কোম্পানিগুলো এটা দ্বারা বেনিফিটেড হন। একটা বড় কোম্পানি এসে যদি বাংলাদেশে একশো মিলিয়ন ডলারের একটা প্লান্ট করেন, তাহলে বাংলাদেশের যে স্টিল ফ্যাক্টরি আছে সে তার কাছে স্টিল বিক্রি করতে পারে, যে ইটের কি ব্রিক যে চালান সে ব্রিক বিক্রি করতে পারে। এই যে মানে ব্রডার একটা ইম্প্যাক্ট পড়ে, সেই ইম্প্যাক্টটা আমরা চাচ্ছি যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কতটা ইজি ওয়েতে আনা যায় এবং এটা কত দ্রুত আনা যায়। আমাদের জুলাই সেপ্টেম্বর, যেখানে আমরা খণ্ডিত সময়, গত বছর জুলাই সেপ্টেম্বরে আমরা এই ইন্টারিম গভর্নমেন্ট খণ্ডিত সময়ে আপনারা দেখেছেন যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট খুবই নোজডাইভ করেছিল, সেটার জন্য অনেকে আমাদেরকে ব্লেম করেন, খুবই আনফরচুনেটলি। ওই সময় একটা রেভলিউশন হয়েছে, বিপ্লব হয়েছে সে, এবং এটার মধ্যে দেড়টা মাস হাসিনাই ক্ষমতায় ছিল, আমরা বাকি সময়টা ছিলাম। কিন্তু দেখা যায় যে কেউ কেউ বলতে চান যে ইন্টারিম গভর্নমেন্টের এই সময় এফডিআই কমে গেছে। এফডিআই আপনারা পরের কোয়ার্টারে দেখেন, অক্টোবর টু ডিসেম্বরের কোয়ার্টারে এটা কিন্তু কামব্যাক করেছে ফোর নাইনটি মিলিয়ন ডলার, এবং তারপরে এটার একটা এক্সিলারেশন আছে। আমরা আশা করছি যখন এই গভর্নমেন্টের মেয়াদটা শেষ হবে সেই সময় এফডিআই একটা বড় একটা জাম্প দিবে, অনেক বেটার জায়গায় যাবে। এটার দুইটা কারণ আছে। এটা একটা কারণ হচ্ছে আমরা চিটাগং পোর্টের আমরা ডিপ রিফর্ম করতে চাচ্ছি। চিটাগং পোর্টটাকে আমরা চাচ্ছি যাতে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো যাতে চিটাগং পোর্টকে ম্যানেজ করতে পারে। টার্মিনাল ম্যান, আমরা চিটাগং পোর্টকে কাউকে দিচ্ছি না, চিটাগং পোর্টের টার্মিনাল যাতে তারা ইনভেস্ট করেন, ম্যানেজ করেন। সোফার আমরা তাদের কাছে অ্যাসুরেন্স পেয়েছি যে তারা তিন বিলিয়ন ডলার মতো ইনভেস্ট করবে এবং এই চিটাগং পোর্টের যদি এফিসিয়েন্সি লেভেল আমরা অনেক দ্রুত ভাবে যদি আমরা এগিয়ে নিতে পারি, সেটার একটা মাল্টিপ্লায়ার এফেক্ট হবে পুরো বাংলাদেশের ইকোনমিতে। পুরো ওয়ার্ল্ডের এখন যে যে ট্রেডের যে একটা প্রোটেকশনিজম চলছে গ্লোবাল ট্রেডে, সেই জায়গায় আমরা একটা বেনিফিটের জায়গায় আছে, আমরা খুব দ্রুত এটা থেকে বেনিফিট পেতে পারি। কিরকম? যেমন ধরেন আপনারা বড় বড় দেশ এ এর এগেনস্টে, ও ওর এগেনস্টে এক ধরনের ট্যারিফ ইম্পোজ করছে। এই ট্যারিফ ইম্পোজ করার কারণে যেই ফ্যাক্টরিগুলো হচ্ছে লো কস্ট ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি, তারা আসলে খুঁজছে যে তারা কোন দেশে গেলে তাদের এই ধরনের ট্যারিফ তাদের ফেস করতে হবে না, কোন দেশে গেলে তাকে লেবারটা লো কস্টে করতে পারবে। তো বাংলাদেশের চেয়ে বেটার ডেস্টিনেশন পুরো বিশ্বে এখন নাই। তো সেই আলোকেই আমাদের চিফ অ্যাডভাইজার চাচ্ছিলেন বাংলাদেশকে, এটা একটা গোল্ডেন পিরিয়ড যাচ্ছে, বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করার। কিন্তু ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করার মূল শর্ত হচ্ছে যে আপনি আপনার পোর্টকে এফিশিয়েন্ট করতে হবে, পোর্টের এফিসিয়েন্সি অন্য মাত্রায় নিতে হবে। তো এই অন্য মাত্রায় নেওয়ার টেকনোলজি আমাদের নাই, আমাদের সেই নো হাটা নো হাউটা নাই এবং ওই ম্যানেজমেন্ট স্কিলটাও আমাদের তৈরি হয়নি। তো এটার জন্য আমরা বিদেশের সবচেয়ে বড় বড় কোম্পানির সাথে কথা বলছি, দুবাই পোর্ট ডিপি ওয়ার্ল্ডের সাথে কথা বলছি, এপি মুলার মার্কসের সাথে কথা বলছি এবং সিঙ্গাপুরের পোর্ট অফ সিঙ্গাপুর অথরিটির সাথে কথা বলছি। এর ফলে যেটা হবে, আমরা ওরা যদি ম্যানেজ করেন তাহলে আমাদের পোর্ট এফিসিয়েন্সি বাড়বে, আর পোর্ট এফিসিয়েন্সির দিকে তাকিয়ে থাকে ওয়ার্ল্ডের বড় বড় কোম্পানিগুলো যারা ম্যানুফ্যাকচারিং এ ইনভেস্ট করেন, তারা তখন চিন্তা করবে যে okay, this is high time to invest in Bangladesh. আমাদের দেখেন, আমরা শেখ হাসিনার সময় একশোটা ইকোনমিক জোন করা হয়েছিল, কিন্তু সবগুলো পড়ে রয়েছে, মানে মহিষের বাথান হয়ে গেছে, কেউ আসছে না। তো আমি আমি জায়গা অ্যাকোয়ার করে রেখে দিয়েছি, এত কস্ট দিয়ে এত টাকা দিয়ে আমরা জায়গা অ্যাকোয়ার করে রেখে দিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে ইনভেস্টররা আসতেছে না। এই ইনভেস্টররা না আসার মূল কারণ হচ্ছে আমার পোর্ট এফিসিয়েন্সি নাই, আমার এখান থেকে সে দ্রুত একটা জিনিস বানিয়ে বিদেশে নেওয়ার মতো তার সে মনে করে আমরা এখনো সেই লজিস্টিক্যাল চ্যালেঞ্জটা মিট করার মতো পর্যায়ে যাইনি। এটা আমাদের দেখতে হবে। আর এইটা যদি আমরা করতে পারি, মানে এফডিআই আমরা যদি ঠিক করতে পারি, প্রচুর আনতে পারি, আর ওভারঅল যদি আমাদের মাইক্রো ম্যাক্রো ইকোনমি যদি আমাদের ঠিক থাকে, তাহলে আমরা মনে করছি যে বাংলাদেশে এটার ইম্প্যাক্টটা যে ক্যাপিটাল মার্কেটে পড়বে, ক্যাপিটালমার্কেট গ্রো করতে বাধ্য।